নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ প্রথমেই দেব দিনের পরিচিতি। আজ 26শে ভাদ্র 1432 গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির 12ই সেপ্টেম্বর 2025। আজ শুক্রবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 25 মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল 5টা 43 মিনিটে। আজকে পঞ্চমী চলছে এবং চলবে বেলা 1টা 40 মিনিট পর্যন্ত, তারপর লাগবে ষষ্ঠী। আজকে শুভকর্মে বলবো যে আজ শুভকর্ম আছে এবং আজ পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী এবং অষ্টনাগ পূজা। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। আজ গঙ্গায় জোয়ার আসবে বেলা 1টা 44 মিনিট এবং রাত্রি 1টা 49 মিনিটে, আর ভাটা আসবে সন্ধে 6টা 34 মিনিট এবং আগামীকাল ভোর 6টা 39 মিনিটে। দিনের স্মৃতিচারণা বলবো, আজ বাংলা সাহিত্যের এক দিকপাল, যাকে বলা হয় কথাশিল্পী, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস। উনি 12ই সেপ্টেম্বর 1894 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। আমাদের দেশ কত সমৃদ্ধ, কত বড় বড় সাহিত্যিক এখানে জন্মগ্রহণ করেছিলেন, আমরা তার জন্য গর্ব অনুভব করি। বিশেষ করে পশ্চিমবঙ্গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বহু বহু কত নাম বলবো, রজনীকান্ত সেন। আর যারা অবাঙালি তারা কি বুঝবে বাংলার ভাষার মর্যাদা এবং বাংলা ভাষার গহিত। এবারে আসছি জ্যোতিষ শিক্ষা নিয়ে কিছু বলার। ভাঙড় থেকে রফিকুল মোল্লা জানতে চেয়েছেন যে শনি বক্রতা ত্যাগ করে আবার কবে নর্মালভাবে আসবেন। ওনার প্রশ্নটা এরকমই ছিল। আমি বলছি, শনি বক্রতা ত্যাগ করবে 27শে পৌষ 1432। রফিকুল মোল্লা ভাই, আপনি যা প্রশ্ন করেছিলেন নিশ্চয়ই আপনার উত্তর আপনি পেয়ে গেলেন। এবারে আসব 12টি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শুরু করছি প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতকদের আজকে বলবো, আজকে কোনো ভালো যোগাযোগ হবে, তার দ্বারা আপনার কর্মসংস্থান হতে পারে, কর্মে উন্নতি হতে পারে, ব্যবসায় লাভ হতে পারে। অর্থাৎ আজকের যোগাযোগ আপনাদের পক্ষে ভীষণভাবে কার্যকরী। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। বৃষ রাশি জাতকদের বলবো, যারা ডিপ্লোম্যাসি করেন, অর্থাৎ ডিপ্লোম্যাটিক কথাবার্তা বলেন, কূটনীতি কথাবার্তা, তাদের আজকে প্রচণ্ড লাভ এবং প্রশংসা, যশ খ্যাতি পাবেন কূটবুদ্ধির জন্য। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। মিথুন রাশি জাতকদের বলবো, আজকে নিজেই নিজের গৌরবের কথা স্বীকার করবেন এবং গৌরব বৃদ্ধি হবে নিজের সন্তানের ক্রিয়াকর্মের জন্য। তবে পেটের রোগ থেকে সাবধান। কর্কট রাশি জাতকদের বলবো, আজকে প্রচণ্ড সমস্যা হবে, এত সমস্যা হবে কোনো কাজে আপনি সমাধান খুঁজে পাবেন না। তাই কর্কট রাশি জাতকদের বলবো একটু সাবধানে চলা ভালো। সিংহ রাশি জাতকদের বলবো, আজকে বলে পারিবারিক সুখ শান্তি যাকে বলে, সেই এক কথায় পাওয়া যায়, আজকে আপনার পারিবারিক সুখ শান্তি বিরাজ করবে। তবে পায়ের রোগের সম্বন্ধে সাবধান। কন্যা রাশি জাতকদের বলবো, আজকে খুব সাবধান, দাঁতের যন্ত্রণা বা মুখের গহ্বরের যন্ত্রণা হতে পারে, শরীরও তালমাতাল থাকবে, ডাক্তারের সুপরামর্শ নেওয়া একান্ত দরকার। তুলা রাশি জাতকদেরকে বলবো, আজকে ধর্মের প্রতি একটা আলাদা টান অনুভব করবেন এবং ধর্ম এবং সৎকার্যের জন্য আপনার আজকে ব্যয় বৃদ্ধি হতে পারে। এই ব্যয় আপনার ভবিষ্যতে ভালো উপকারে আসবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে।
বৃশ্চিক রাশি জাতকদের বলবো, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন আজকে তাদের প্রচুর লাভের মুখ দেখবেন এবং শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। ধনুরাশি জাতকদের বলবো যে কোনো কারণে আজ মান, যশ, খ্যাতি হানি হতে পারে এবং লোকের কাছে আপনি নিন্দনীয় হতে পারেন। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। মকর রাশি জাতকদের বলবো, আজকে বন্ধু বা দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে, মতান্তর হতে পারে, শরীর ও স্বাস্থ্য আজ ভালো যাবে না। কুম্ভ রাশি জাতকদের বলবো, আজকে আপনার বন্ধু বিচ্ছেদ হতে পারে, দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে, ফলে একাকিত্ব, লোনলিনেস ফিল হতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। এবং সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতকদের বলবো যে যারা লেখাপড়া বা রিসার্চের সাথে যুক্ত আছেন তাদের আজকে সাফল্য হাতের মুঠোয়, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দ থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।